ফের বিক্ষিপ্ত বৃষ্টি জেরে আজও ভিজবে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলা, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, ফের রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এই ঝড় বৃষ্টির রেশ টানা কতদিন চলবে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখিনি, গত মাসের শেষের দিকে যে বৃষ্টি শুরু হয়েছিল তা এক প্রকার থামার নাম নেই। ঘূর্ণাবর্ত থেকে শুরু করে মৌসুমি অক্ষরেখার কারণে বৃষ্টি বাড়ার চান্স তো আছেই, সাথে ওয়াইডস্প্রেড রেইনের সম্ভাবনা থাকছে গোটা পশ্চিমবঙ্গে জুড়ে। স্বাধীনতা দিবসের আগে কেমন থাকবে আবহাওয়া, তা চলুন দেখে নিই। আজ সকাল থেকে আকাশ আংশিক মেঘলা, কিছু জায়গায় রোদের দেখা পাওয়া গেলেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা 27.5 ডিগ্রি আশেপাশে থাকবে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হবে বলে জানিয়েছেন তারা। দক্ষিণবঙ্গে নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের শেষ প্রকাশিত বুলেটিন অনুযায়ী হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টি হবে। এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদে বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী শুক্রবারের পর থেকে পরিস্থিতি উন্নত হবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। একটানা কয়েক সপ্তাহ ভারী বর্ষণের পর কিছুটা কমেছে বৃষ্টির দাপট। মালদহ সহ উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরের সব জেলায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর দার্জিলিং, কালিম্পংয়ে পাহাড়ি এলাকায় ধস নামতে পারবে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। আগামীকালের আবহাওয়া কম বেশি একই রকম থাকবে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে গোটা উত্তর ও দক্ষিণে। তবে দক্ষিণে হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বীরভূম, নদিয়াতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। শুক্রবারের পর অবস্থার একটু উন্নতি হবে, বৃষ্টিপাত কিছুটা কমবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা।